সেবাশ্রম সংঘের কার্যালয়ে
গয়ায় নেমে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে কিছুটা গেলে দেখতে পাবেন এই ভারত সেবাশ্রমের তীর্থগুরু শ্যামলাল কাঠারিয়ার করণীয়, সেটা হলো খেরি কর্ম।
Gaya বাড়ি।
তো মাথা মুন্ডন বা দাড়ি টাড়ি আমাদেরকে থাকার জন্য।
এই রুমটা দিয়েছে
তো আমরা চারজন আছি। যে প্রথম পিণ্ডদানের কাজ ফাল্গুন নদীর তীরে সেটা সম্পূর্ণ হয়েছে।
এই রুমটার মধ্যে আমরা
আর এখন আমরা যাচ্ছি গঙ্গায় এই পিণ্ডগুলো বসে গেছি বটের কাছে। তো এখানে লাস্ট pinddan, এখানে আমরা pinddan করে তারপরে বেরিয়ে যাব আমাদের। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি রতন, আর আপনারা দেখছেন Ratan nk vlog। তো গাইজ, আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা হাওড়া থেকে কিভাবে পৌঁছেছি, কোন ট্রেনে পৌঁছেছি, কত সময় লেগেছে, সিট নম্বর এবং ভাড়া সহ নানান যাবতীয় তথ্য জানিয়েছি। আজকের এই ভিডিওতে জানাবো আমরা গয়ায় পৌঁছে কোথায় উঠলাম, কোন আশ্রমে উঠলাম, কিভাবে কাজ করব এবং খরচ কেমন, কত সময় লেগেছে, কি কি দেখলাম, সমস্ত তথ্য পাবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ভারত সেবাশ্রম সংঘের কার্যালয়ে যোগাযোগ করুন।
তো গয়ায় নেমে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে কিছুটা গেলে দেখতে পাবেন এই ভারত সেবাশ্রমের অফিস। তো এখান থেকে যারা ভারত সেবাশ্রম সংঘের অধীনে কাজ করাতে ইচ্ছুক তারা এখান থেকে টোকেন কেটে তারপরে এরা গাড়ি ঠিক করে দেবে, তাই আপনাকে আসল যে ভারত সেবাশ্রম সংঘ আছে সেখানে নিয়ে যাবে। তো আমরা ভারত সেবা সংঘের অধীনে কাজ করছি না, আমরা যাচ্ছি গয়ার তীর্থগুরু শ্রী রামলাল কাটারিয়ার ভ্রমণে, কনক কাটারিয়া তার বাড়িতে যাচ্ছি, তারাই আমাদের কাজ করবে। তো আমরা এর আগে আমাদের আত্মীয় স্বজন যারা এসেছে তারা এখান থেকে কাজ করিয়ে গেছে এবং তারা বলেছে যে খুবই স্বল্প মূল্যে তারা কাজ করে, তো যার কারণে আমরা তার বাড়িতে যাচ্ছি। এখন আমরা অটোতে চেপেছি, অটো প্রায় আমাদের থেকে ১০০ টাকা নিয়েছে, ১০ থেকে ১৫ মিনিটের রাস্তা। তো এইখান থেকে যে অটোওয়ালাকে পাঠিয়েছিল এই ব্রাহ্মণ বা পান্ডারা, তারা সে অটোওয়ালা গিয়ে আমাদেরকে ঠিকঠাক মতো জায়গায় এনে পৌঁছে দিয়েছে। এই হলো সে Gaya তীর্থগুরু শ্যামলাল কাঠারিয়ার বাড়ি। তো আমরা এখান থেকে কাজ করাবো। তো এটা প্রায় ১৫০ বছরেরও বেশি সময় ধরে এরা গয়াতে এরকম পরিষেবা দিয়ে আসছে। তো আমরাও আজকে এখানে এসেছি। আমরা একদিন আগে ফোন করে দিয়েছিলাম, তো তার কারণে তারা স্টেশনে ড্রাইভার পাঠিয়ে দিয়েছে। এবং আপনারা যখন স্টেশন থেকে নামবেন দেখবেন প্রচুর দালাল বা ব্রাহ্মণের লোক, তারা আসবে, ডাকবে যে আসুন আমরা কাজ করে দেবো, কম পয়সায় কাজ করে দেবো। আপনারা বুঝে শুনে অবশ্যই কাজ করাবেন। সেখানে ভারত সেবাশ্রম আছে, সেখানেও কম পয়সায় কাজ করানো যায়। তো যেহেতু আমাদের আত্মীয় স্বজনরা এখান থেকে কাজ করিয়ে গেছে, যার কারণে তো আমরা এখানে এলাম। তো দেখতে পাচ্ছেন এই সামনে আছে কনকলাল কাটারি আর গোপাল কাটারি। তো এই পুরোহিতদের হাতে আজকে আমাদের যে গয়ায় পিণ্ডদানের কাজ সেটা আমরা সম্পূর্ণ করব। যে বাবার নামে pinddan করতে আসছিলাম সেটা সম্পূর্ণ করবো। তো এখন সকাল সকাল এখানে নাম টাম লিখিয়ে দিয়ে গেছি। নাম লেখানোর পরে এরা আমাদেরকে নিয়ে যাবে নদীর ধারে। তো গয়াতে এসে যেটা প্রথম করণীয় সেটা হলো খেরি কর্ম। তো মাথা মুন্ডন বা দাড়ি টাড়ি কামানো। তো এখানে নাপিত থাকে এনাদের এখানে। তো আমরা সকাল সকাল এসে পৌঁছে গেছি আর নাপিত এসে আমাদের চুল দাড়ি কাটা স্টার্ট করে দিয়েছে। তো চুল দাড়ি কাটা হয়ে গেলে আমরা ফ্রেশ হয়ে চান করে তারপরে বাইরে থেকে যে ধুতি গামছা গেঞ্জি নিয়ে এসেছে সেটা পরে আমরা রেডি হয়ে যাবো পিণ্ডদানের কাছে। তো আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকেও ধুতি গেঞ্জি এসব জিনিসের দাম সবকিছুর দামই বেশি। আপনারা যখনই কেউ যদি আসতে চান বা এখানে কাজ করাতে চান তো আপনারা বাইরে থেকে এই সমস্ত জিনিসগুলো অবশ্যই নিয়ে আসবেন, কারণ এখানে সবকিছুর দামই বেশি। তো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। তো চুল দাড়ি কাটা হয়ে গেলে ফ্রেশ হয়ে তো আমরা যাবো পিণ্ডদানের কাজে। তো এখানে নাপিত যে মাথা মুন্ডন করে তার জন্য তাকে দক্ষিণা দিতে হয়। তো আমরা দু ভাই মিলে মাথা মুন্ডন করেছিলাম, 21 টাকা দক্ষিণা দিয়েছি। এবং মাথা যে মুন্ডন করার জন্য উনি 500 টাকা করে চেয়েছিল, তো সেটা আমরা 100 টাকা করে দুজনের 200 টাকা দিয়েছি। এখন আমাদের মাথা মুন্ডন করা হয়ে গেছে, এখন যাবো ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর আমরা বেরোবো। তো আপনাদের বলে রাখি, এখানে পুরোহিতদের যে pinddan আমাদের থেকে কত টাকা নিচ্ছে তার একটা উদাহরণ দিচ্ছি। তো আমাদের থেকে এখানে আপনি আপনার সাধ্য মতো কাজ করাতে পারবেন, এদের কাছে কোনো জোর জবরদস্তি নেই। আপনি 2000 টাকা বা 1000 থেকে শুরু করে আপনি 10-20 হাজার টাকা আপনি যেমন আপনার সাধ্য আছে সেই অনুযায়ী আপনি কাজ করাতে পারবেন। তো আমরা দুবাই কাজ করেছি, আমরা 1500 টাকা আমাদের কাজের জন্য নিচ্ছে ওরা। আর তার সাথে আছে এই রুমটা দিয়েছে আমাদেরকে থাকার জন্য। তো আমরা চারজন আছি, এই রুমটার মধ্যে আমরা মোটামুটি থাকবো। রুমটা যথেষ্ট বড় আছে, খাট নেই, অ্যাটাচ বাথরুমও নেই, বাথরুম কল সব বাইরের ব্যবস্থা আছে, জেনারেটরের ব্যবস্থা আছে। তো এই রুমগুলো সম্পূর্ণ ফ্রি, রুমের জন্য কোনো পয়সা দিতে হবে না। আর রুমের সামনে বাথরুম, জেনারেটর এবং চানের জন্য কলের ব্যবস্থা আছে, এখান থেকে চান করে নিতে পারবেন। তো এই সেদিক থেকে কোনো সমস্যা হবে না। তো আমরা এখন রুমের বাইরে রেডি হয়ে অপেক্ষা করে আছি। আর শুধু আমরা একা নয়, আমাদের সাথে আরো 5-6 জন আছে, সবাই মিলে একসাথে কাজ হবে। তো পুরোহিত মশাইও এসে গেছে, উনি আমাদেরকে এখন সব বুঝিয়ে দিচ্ছে যে কোথায় কোথায় যেতে হবে এবং কিভাবে আমাদের কাজকর্ম হবে। তো আমরা পুরোহিতের পেছন পেছন যাচ্ছি। আর আমাদের প্রথম কাজ হবে ফল্গু নদীর ধারে। আমরা ফল্গু নদীর ধারে যাচ্ছি। আর আমাদের রুম থেকে ফল্গু নদী বা বিষ্ণুপদ মন্দিরের দূরত্ব প্রায় 5 মিনিটের হাঁটা পথ। তো যার কারণে আমরা আর গাড়িতে উঠলাম না, এখান থেকে হেঁটে আমরা এখন যাচ্ছি বিষ্ণুপদ মন্দিরের কাছে। তো প্রথম যে পিণ্ডদানের কাজ সেটা হবে ফল্গু নদীর কাছে। তো এখন আমরা যাচ্ছি হেঁটে পুরোহিতের পিছনে পিছনে করে। তো সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা। তো সামনে দেখতে পাচ্ছেন বিষ্ণুপদ মন্দির। আর আমাদের রুম থেকে বেশিক্ষণ হাঁটতে হলো না, 5 থেকে 7 মিনিট হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপদ মন্দিরে। এই বিষ্ণুপদ মন্দিরের পাশেই আছে ফল্গু নদী, যেখানে আমাদের আজকে প্রথম পিণ্ডদানের কাজ হবে এবং তারপরে pinddan দেবো এই বিষ্ণুপদ মন্দিরে। এবং 3 নম্বর pinddan করবো আমরা হচ্ছে অক্ষয় বটে। তো আমরা এখন এখানে যাচ্ছি, এখানে ব্রাহ্মণ আমাদের বললো দাঁড়াতে, এখানে দাঁড়িয়ে ব্রাহ্মণের পিণ্ডদানের যা যা যাবতীয় জিনিসপত্র লাগার সেটা ব্রাহ্মণ কিনে নেবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি। আর আপনারা দেখুন চারদিকের পরিবেশটা কেমন। তো পুরোহিত বারবার একটা কথাই বলে দিয়েছে যে এখানে তোমরা কাজের জন্য এসে আপাতত, তো কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্য মাথায় রাখবে না, এখন ফোকাস রাখবে শুধু তোমাদের কাজটা কিভাবে সম্পূর্ণ তোমরা সেটা। যার জন্য সবাই আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ব্রাহ্মণ বলে দিয়েছে যে যাদের তুলসীর মালা নেই তারা তুলসীর মালা কিনে নিত। তো আমার অলরেডি ছিল বা আমাদের ফ্যামিলিতে যারা ছিল সবার গলায় তুলসীর মালা ছিল, যার কারণে আমরা তুলসীর মালা নিলাম না। আর যাদের যাদের নেই তারা এখান থেকে কিনে নিয়েছে। তো পিণ্ডদান করতে গেলে অবশ্যই গলায় তুলসীর মালা দরকার, তো আমরা সেটা আগে থেকে বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ আমরা জানি এই ব্যাপারগুলো। তো এখন এখান থেকে কেনাকাটা হয়ে গেলে আমরা যাব ফল্গু নদীর কাছে, আর গিয়ে সেখানে হবে প্রথম পিণ্ডদানের কাজ। তো আমরা এখন বিষ্ণুপদ মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি ফল্গু নদীর তীরে, আর আমাদের সামনে আছে পুরোহিত। তো এখান থেকে পিণ্ডদানের যা যা যাবতীয় কেনার দরকার সবকিছু কেনা হয়ে গেছে। আর এখন সেটা নিয়ে আমরা যাচ্ছি ফল্গু নদীর তীরে এবং একটা ভালো প্লেস বা ফাঁকা প্লেস দেখে সেখানে বসে তারপরে যে এই পিণ্ডদানের কাজগুলো হবে তো সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো এখন বাজে সকাল 9টা, আমরা আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমাদের আগে দেখুন প্রচুর মানুষ এখানে এসে তারা পিণ্ডদানের কাজ করছে, আর আমরা এখন দেখছি কোথায় ফাঁকা প্লেস পাওয়া যায়। পুরোহিত সামনে যাচ্ছে, একটা ফাঁকা প্লেস দেখে আমরা আমাদের পিণ্ডদানের কাজ শুরু করব। তো আমরা এই স্থানে বসে pinddan করবো। আর দেখুন এখন এই স্থানে ঝাড় দেওয়ার কাজ চলছে। তো এখানে যখন আসবেন কিছু খুচরো পয়সা হাতে করে অবশ্যই নিয়ে আসবেন, কারণ এখানে সব কিছুতে পয়সা দিতে হয়। যারা ঝাড় দিচ্ছে তাদেরকেও পয়সা দিতে হয়। যখন আপনি pinddan করে সেটা নদীতে গঙ্গায় ভাসাতে যাবেন, সেখানেও তারা দুধ নিয়ে বসে থাকবে। সেখানকার লোকাল ছেলেরা তারা একটু করে দুধ দিয়ে দেবে, তাদেরকেও দক্ষিণা দিতে হতো। তো এখানে যখন আসবেন অবশ্যই কিছু খুচরো পয়সা হাতে করে নিয়ে আসবেন। তো আমাদের কাজ প্রায় শুরুর পথে। আর দেখুন পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমরা কাজ করতে বসবো। তো আমরা লাইন দিয়ে যে যার জায়গায় বসে পড়েছি, আর পুরোহিত নাম ধরে ধরে যার যার জিনিসপত্র মানে পিণ্ডদানের যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন তার সামনে সামনে সেগুলো সাজিয়ে দিচ্ছে। দেখুন আমরা সবাই লাইন দিয়ে বসে আছি, আমার পাশে আমার ওয়াইফ আছে।
দেখো,
আর এখন আমরা যে বাইরে থেকে আমার বাবার যে অস্থি এনেছিলাম সেটা এখন আমরা গঙ্গায় বিসর্জন করতে যাচ্ছি। তো এটা বিসর্জন করে হাত মুখ ধুয়ে তারপরে আমাদের যে পিণ্ডদানের মেন কাজ সেটা শুরু হবে।
দুই হাতে করে।
নামো, জলে নামো, উপরে উঁচু করো, সিঁড়িতে নামো।
আর নিচে নামো।
তো বাইরে থেকে যে অস্থি এনেছিলাম সেটা আমরা গঙ্গায় বিসর্জন করে দিয়েছি। আর হাত মুখ ধুয়ে এখন আমরা গঙ্গা থেকে জল নিয়ে যাচ্ছি, যেটা দিয়ে পিণ্ড মাখানো হবে এবং পিণ্ডদানের নানান কাজে লাগবে। তো পুরোহিত একটা গ্লাস দিয়ে দিয়েছে, সেই গ্লাসে করে এখন আমরা জল নিয়ে যাচ্ছি। আর এই জলটা দিয়ে সমস্ত কাজকর্ম হবে। তো গয়ায় ফল্গু নদীর তীরে আমরা যে বাবার নামে যে পিণ্ডদানের কাজ করতে এসেছিলাম সেটা আমাদের শুরু হয়ে গেছে। তো এখানে শুধু আমরা বাবার নামে পিণ্ডদান নয়, আমাদের আত্মীয় স্বজন যারা গত হয়েছে তাদের সবার নামে আমরা পিণ্ড করবো। যাদের যাদের নাম আমাদের মনে আছে আমরা বাইরে থেকে আগে থেকে লিখে নিয়ে গেছি, তো সবার নামে আমরা পিণ্ডদান করব। তো সেই অনুসারে আমাদের কাজ চলছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যে ফল্গু নদী, যেটাতে এখন বর্তমানে পানি আছে। তো একটা সময় ছিল বা কিছুদিন আগেও এখানে পানির কোনো ব্যবস্থা ছিল না, এটা পুরোটাই একটা বালির টিলা ছিল। তো Gaya মাহাত্ম্য অনুসারে যা বায়ু পুরাণের অংশ, ফল্গু হলো স্বয়ং বিষ্ণু মৃত প্রতীক। একটি ঐতিহ্য বলে এটি একটি আগে আগে দুধের সাথে প্রবাহিত ছিল। হিন্দু বিশ্বাস অনুসারে আত্মা মৃত্যুর পরে পিণ্ডদান বা পুনর্জন্মের চক্র থেকে মৃতদের পরিত্রাণের জন্য ধর্ম সেবা করা পর্যন্ত বিচরণ করে। মা সীতা ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিলেন। পৌরাণিক কাহিনী বলে যে এই অভিশাপের কারণে ফল্গু নদীতে তার জল হারিয়েছিল। এটি মজার গল্প আছে এবং পুরাণ বলে যে এই অভিশাপের কারণে ফল্গু জল হারিয়েছিল এবং নদীতে কেবল বালির টিলাগুলির একটি বিশাল প্রসারিত ছিল। পৌরাণিক কাহিনী অনুসারে রামের অনুপস্থিতিতে তার স্ত্রী সীতা তার তীরে রামের পিতা দশরথের পিণ্ডদান করেছিলেন। এবং সীতা কেন ফল্গু নদীকে অভিশাপ দিয়েছিল সেটারও একটা কাহিনী আছে। সীতা বলেছিলেন, সীতা যখন এখানে পিণ্ডদান করেছিলেন তখন সবাই সীতা রামকে বলেছিলেন যে আমি এখানে পিণ্ডদান করেছি, তো সবাই অস্বীকার করে। মা সীতা বলেছিলেন নদী, গরু, ব্রাহ্মণ সাক্ষী, কিন্তু তারা সাড়া দেয়নি। এবং সীতা অভিশাপ দিয়েছিলেন যে নদীতে জলহীন হতে হবে এবং জলহীন হতে হবে এবং সামনে থেকে গরুর পূজা করা উচিত নয় এবং ব্রাহ্মণ সন্তুষ্ট হবে না। কিন্তু বটবৃক্ষ তার দাবিতে সমর্থ করেছে। সীতা চিরসবুজ গুণ দিয়েছে, আশীর্বাদ করেছিলেন এবং সেই থেকে বটবৃক্ষ এখনো আছে। সেই বটবৃক্ষর কাছেও আমরা পিণ্ডদান দিতে যাব, তো সেটাও আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো এখনো এখানের কাজ চলছে। এখানের কাজ হতে এখানেই একটু সময় লাগে। এখানে প্রায় কাজ শেষ হতে প্রায় 2 ঘন্টার মতো আমাদের সময় লেগে গেছে। আর অন্যান্য যে দুটো পিণ্ড, যেটা বিষ্ণুপদ মন্দির বা অক্ষয়বাটির যে পিণ্ডদানগুলো করা হবে সেগুলোতে এতটা সময় লাগে না, সেগুলো জাস্ট 10 থেকে 15 মিনিট সময় লাগে, তার মধ্যে হয়ে যায়। তো এখানে পিণ্ডদান হয়ে গেলে আমরা যাব বিষ্ণুপদ মন্দিরে পিণ্ডদানের জন্য। দেখতে থাকুন। তো আমাদের যে প্রথম পিণ্ডদানের কাজ ফল্গু নদীর তীরে সেটা সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা যাচ্ছি গঙ্গায় এই পিণ্ডগুলো বিসর্জন করতে। আর এই যে সামনে দেখা যাচ্ছে যে ব্রিজটা, তো এই ফল্গু নদীতে একসময় জল ছিল না, এখন বর্তমানে এই গয়ার পৌরসভা থেকে এই ব্যারেজটা বানানো হয়েছে এবং এই ব্যারেজের কারণে এখানে সারা বছরই এখন জল থাকে। এবং এটা শুধু পুণ্যার্থীদের জন্য স্পেশালভাবে বানানো, যাতে জল পাওয়া যায় এবং তারা পিণ্ডগুলো বিসর্জন করতে পারে। আমরাও যাচ্ছি এখন এখানে পিণ্ড বিসর্জন করবো। এখন বিসর্জন করে হাত মুখ ধুয়ে তারপরে আমাদের পরবর্তী পিণ্ডদান হচ্ছে বিষ্ণুপদ মন্দিরে। তো বিষ্ণুপদ মন্দিরের দিকে আমরা এগিয়ে যাব।
বিষ্ণুপদ মন্দির হলো একটি প্রাচীন হিন্দু মন্দির যা বিষ্ণুকে উৎসর্গ করে করা হয়েছে। Gaya Bihar ভারতের ফাল্গু নদীর তীরে অবস্থিত। মন্দিরটি সেই জায়গায় নির্মিত বলে মনে করা হয় যেখানে বিষ্ণু কথিতভাবে গয়াসুরকে হত্যা করেছিলেন বা তাকে মাটির নিচে আটকে রেখেছিলেন। মন্দিরটিতে একটি 40 সেমি পায়ের ছাপ রয়েছে যা বিষ্ণুর বলে ধারণা করা হয়েছে। বেসাল্ট একটি ব্লকে ছেদ করা হয়েছে যা ধর্মশিলা নামে পরিচিত, যা ধারণা করা হয়েছে যখন দেবতা গয়াসুরকে মাটির নিচে আটকে রাখার আগে তার বুকে পা রেখেছিলেন। তো আমাদের বিষ্ণুপদ মন্দিরে pinddan করা হয়ে গেছে। তো এখানে মোবাইল অ্যালাউ নেই, যার কারণে আমরা ভিতরের কিছু দেখাতে পারলাম না। তো এখন বাইরে বসে আছি মোবাইলের জন্য। মোবাইলগুলো না হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো অক্ষয়বটের কাছে পিণ্ডদানের জন্য। দেখুন সবাই আমরা বসে আছি। তো বিষ্ণুপদ মন্দিরে যখন pinddan করতে ঢুকবেন তো সেখানে আবার আলাদা পান্ডা, তো তাকে আবার দক্ষিণা দিতে হতো। আমরা তাকে আবার 20 টাকা করে পার হেড দক্ষিণা দিতে হয়েছে এবং সেখানে দক্ষিণা দিয়ে আমরা সেখান থেকে pinddan করে বেরিয়ে এসেছি। আর এখন আমাদেরকে আমাদের যে পান্ডা পুরোহিত সে আমাদেরকে অটো ভাড়া করে দিয়েছে অক্ষয়বটের দিকে যাওয়ার জন্য। তো সেখানে 15 টাকা করে পার হেড আমাদেরকে অক্ষয়বটের কাছে নিয়ে যাবে এবং সেখান থেকে আবার 15 টাকা আসার আমাদেরকে আমাদের হোটেলে পৌঁছে দেবে। তো এখন আমরা পৌঁছে গেছি অক্ষয়বটের কাছে। তো এখানে লাস্ট pinddan, এখানে আমরা pinddan করে তারপরে বেরিয়ে যাব আমাদের হোটেলের কাছে। তো অক্ষয়বটের কাছে pinddan করতে আসলে অবশ্যই কিছু খুচরো পয়সা হাতে করে নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর বাচ্চারা আছে যারা খুব একদম হাতে পায়ে ধরে টাকার জন্য। তো অবশ্যই যেহেতু pinddan করতে আসছেন, দান করতে আসছেন, তো অবশ্যই কিছু খুচরো পয়সা নিয়ে আসবেন দানের জন্য। তো ফাল্গু নদী আর বিষ্ণুপদ মন্দিরের কাজ সম্পূর্ণ করে এখন আমরা চলে এসেছি অক্ষয়বটের কাছে। এই সে অক্ষয়বট যেটা সীতার আশীর্বাদ প্রাপ্ত একটি অক্ষয়বট, যেখানে মা সীতা এই অক্ষয়বটকে আশীর্বাদ করেছিলেন যে তুমি সারা জীবন চিরস্থায়ী থাকবে, চিরসবুজ থাকবে। এবং সীতা যখন দশরথকে pinddan করেছিলেন তখন সবাই অস্বীকার করেছিলেন, কিন্তু এই অক্ষয়বট সেটা অস্বীকার করেনি, সে তার জায়গায় ঠিক ছিল এবং রাম আর লক্ষ্মণকে বলেছিল যে হ্যাঁ, সীতা মা এখানে pinddan করেছে। তো এখন তখন থেকে এই জায়গাটি খুবই জাগ্রত। তো এখানে মানুষ আসে pinddan করতে। আর এই জায়গাটা গরমকালে খুবই ঠান্ডা প্রকৃতির এবং এখানে যখন pinddan করবেন এখানকার ওয়েদারটাও খুব সুন্দর। এখানে গাছের তলায় খুব ঠান্ডা পাওয়া যায়। তো আমরা এখানে এক কোনায় বসে পিণ্ডদানের কাজ সেরে নিচ্ছি। এখানে আমাদের যে পুরোহিত সে এক সাইডে বসে আছে, এখানে অন্য একটা পুরোহিত দিয়ে কাজ হবে এবং সেই কাজটা এই অক্ষয়বটের যখন এই পিণ্ডদানটা হয়ে যাবে সেই পিণ্ডদানটা এই অক্ষয়বটের গোড়ায় সেটা দান করতে হবে। এবং এখানে যে কোনো একটি ফল ত্যাগ করতে হবে, বামুনরা মন্ত্রের সাথে উচ্চারণ করবে এবং আপনি যে ফলটা ত্যাগ করবেন সেটা এখানে মন্ত্রের সাথে বলে দিতে হবে। বলে দিলে সে ফলটা আপনি আর কোনোদিন খেতে পারবেন না। তো এখন আমরা পিণ্ডদানে বসে গেছি আর বামুন আমাদের মন্ত্র বলা শুরু করে দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের শেষ। এরপরে আছে যারা অপঘাতে মৃত্যু তাদের জন্য pinddan, তো তারা যাবে পেট ছেলে। তো আমাদের যেহেতু সেরকম কোনো কিছু নেই, তো যার কারণে আমরা এখান থেকেই pinddan করে আমাদের হোটেলে ফিরে যাব।
তো অক্ষয় বটের চারপাশে তিনবার প্রদক্ষিণ করে আমরা এখানে pinddan করা হয়ে গেছে। আর এখানের কাজ সম্পূর্ণ। তো এই অক্ষয় গাছের গোড়াও একজন পুরোহিত বসে থাকে, তাকেও কিছু দক্ষিণা দিতে হয়। তো এখানে যেখানেই যাবেন মোটামুটি পুরোহিতরা বলবে যে একটা নমস্কার করে যান, কিছু একটু মন্ত্র বলে দেবে যে দক্ষিণা দেন, এত দেন এত। সেই জিনিসগুলো সবসময় এড়িয়ে চলবেন আর সাবধানে চলবেন। আর এখানে আসলে বিশেষ করে একটু খুচরো পয়সা নিয়ে আসবেন, কারণ এখানে বাচ্চারা বা গরিব মানুষরা প্রচুর পরিমাণে এখানে থাকে। তো তাদেরকে কিছু সাহায্য, তারা যখন আপনি pinddan করে বেরোবেন তারা এমনভাবে ধরে কিছু না দিয়ে যাওয়া যায় না। তো খুচরো পয়সা যতটা সম্ভব নিয়ে আসবেন, এদেরকে দিয়ে যাবেন। এবং আমরা তো যতটা নিয়ে এসেছি সবাইকে 5 টাকা 10 টাকা করে মোটামুটি দিয়ে বেরিয়ে এসেছি। তাও কিছু বাচ্চা ছিল, আমরা যখন গাড়িতে উঠে গেছি আমাদের পিছনে পিছনে গাড়ির পিছনে পিছনে ছুটছিল পয়সার জন্য। তো এখানে যখনই আসবেন কিছু খুচরো পয়সা হাতে করে নিয়ে আসবেন। আর এই ভিডিওতে যতটা ইনফরমেশন আমার জানা ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে তো কমেন্টে কমেন্ট করে জানাবেন। যতটুকু আমার জানার আছে বা যতটুকু অভিজ্ঞতা হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।